আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা হারিয়ে যাব শামসুল হক খান স্কুল এন্ড কলেজের আর্ট অ্যান্ড কালচার ক্লাবের নাচের ভুবনে। দেখব সুন্দর সুন্দর নাচ আর শুনবো আমাদের প্রিয় শিক্ষকদের কিছু মূল্যবান কথা। তাহলে আর দেরি কেন, চলো।
বিসমিল্লাহ রহমান রাহিম। শামসুল হক খান স্কুল এন্ড কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানেন, এই শিক্ষা প্রতিষ্ঠানে ষোলোটি ক্লাব আছে কো কারিকুলার অ্যাক্টিভিটিসে। এই ষোলোটি ক্লাবের মধ্যে আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব একটি অনন্য কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ক্লাব, যেই ক্লাবে চারটি ফ্যাকাল্টি, এখানে গান, নাচ, ছবি আঁকা এবং সুন্দর হাতের হাতের লেখা শেখানো হয়। এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ অতি যত্ন সহকারে গান, নাচ, আর্ট এবং ছবি আঁকার প্রশিক্ষণ দিয়ে থাকেন। আর বেশি কিছু বলতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কালচারাল ক্লাবের সকল শিক্ষার্থী, সম্মানিত প্রশিক্ষকবৃন্দ এবং এক্সিকিউটিভ কমিটির সকল সদস্যবৃন্দদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সুস্থ সংস্কৃতি চর্চার লক্ষ্যে আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব কাজ করে যাচ্ছে। আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের নৃত্য বিভাগ, ছবি আঁকা, সঙ্গীত, সুন্দর হাতের লেখা এবং গিটার, তবলা বিভাগ সহ বিভিন্ন বিভাগের যারা শিক্ষার্থীরা রয়েছে তারা নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে আন্তঃ স্কুল প্রতিযোগিতা, জাতীয় পর্যায়ে এবং আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় সাফল্য অর্জন করে আসছে। আমি সকল শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং
রহমান রাহিম। ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল এন্ড কলেজ একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। ক্লাবের সভাপতি হচ্ছেন পদাধিকার বলে আমাদের dynamic principal doctor Mahbubur Molla sir. এই ক্লাবের সেক্রেটারি জেনারেলের প্রতিষ্ঠাকালীন সময় থেকেই যিনি দায়িত্ব পালন করে আসছে আমাদের দিবা শাখার ডাইনামিক সহকারী প্রধান শিক্ষক আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব সোহরাব হোসেন স্যার। এখানে মিউজিক ক্লাস, এই ক্লাস আমাদের তিনি ড্যান্সের, তিনি আমাদের প্রতিষ্ঠাকালীন আমাদের ড্যান্স মাস্টার জনাব সেলিম সাহেব এবং এখানে আরও নতুন যুক্ত হয়েছেন আজাদ বাবু। এখানে হ্যান্ডরাইটিং টিচার, অনেক শিক্ষকই এখানে তারা নিবেদিতভাবে তারা হ্যান্ডরাইটিং শিক্ষা দিয়ে আসছেন। তাই আমি সকল অভিভাবক ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব একটি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ঐতিহ্যবাহী ক্লাব। এই ক্লাবের যেই ইভেন্টসগুলো রয়েছে, আমি বললাম মিউজিক, নৃত্য, হ্যান্ডরাইটিং এবং ড্রয়িং, সে রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব হচ্ছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের এক মাদার ক্লাব। এটাকে এই জন্যই মাদার ক্লাব বলা হয় কারণ হচ্ছে আমাদের এই ফ্যাকাল্টির পুরো দায়িত্বে আছেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল ডক্টর মাহবুব মোল্লা স্যার। তিনি হচ্ছে আমাদের আর্ট অ্যান্ড কালচার ক্লাবের সম্মানিত সভাপতি। নৃত্য রয়েছে, তারপরে হচ্ছে এখানে সঙ্গীত রয়েছে, সুন্দর হাতে লেখা রয়েছে, ছবি আঁকা রয়েছে এবং আমরা সারা বছর ব্যাপী যে কার্যক্রমগুলো করে থাকি এর মধ্যে হচ্ছে আমরা পুরো বছরব্যাপী একটা কোর্স রয়েছে এবং হচ্ছে আমাদের সুদক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছেন যারা হচ্ছে এটা ট্রেনার হিসেবে আছেন, তারা চমৎকার করে এটাই করেন। এবং আমরা প্রতিনিয়ত হচ্ছে বিশেষ করে আমরা বছর শেষে একটা বাৎসরিক প্রোগ্রাম করে থাকি এবং এই প্রোগ্রামের যেই অনুষ্ঠানগুলো বিশেষ করে আমাদের প্রতিষ্ঠান প্রধান এবং হচ্ছে আমাদের মাননীয় গভর্নিং বডির চেয়ারম্যান স্যার এবং হচ্ছে আমাদের সহকারী প্রধান শিক্ষক স্যার এবং হচ্ছে বিভিন্ন পর্যায়ে ইনচার্জ রয়েছেন, পাশাপাশি আমাদের শিক্ষক বৃন্দ রয়েছেন এবং বিশেষ করে বছর শেষে যে একটা চমৎকার একটা আয়োজন করা হয় বাৎসরিক সমাপনী প্রোগ্রাম, এখানে হচ্ছে চমৎকারভাবে এটা অনুষ্ঠিত হয় এবং হচ্ছে আমাদের বিশেষ করে সম্মানিত অভিভাবক বৃন্দ যারা রয়েছেন তারা তো এই ক্লাবের কর্মকাণ্ড নিয়ে খুবই খুশি। সেটা আমরা বছর শেষে যখন প্রোগ্রাম হয় তখন আমরা দেখতে পাই ক্লাবটা যে সামনে আরো অনেক দূর এগিয়ে যাবে এবং আমাদের এই প্রতিষ্ঠানটা জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সুনাম বয়ে আনবে বলে আমি মনে করি।
তখন।
শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সম্মানিত অভিভাবক, অভিভাবিকা ও ছাত্রছাত্রীদের প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
আমাদের এই কালচারাল ক্লাব প্রথম শুরু হয়েছে। এই কালচারাল ক্লাব হচ্ছে আমাদের মাদার ক্লাব। তারপরে অন্যান্য ক্লাব শুরু হয়েছে, computer club, English language club বা স্পোর্টস ক্লাব, এগুলো অনেক পরে, এগুলো অনেক পরে শুরু হয়েছে। আমাদের বিশেষ করে শিল্প এবং সংস্কৃতির ক্ষেত্রে আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব যেভাবে ভূমিকা রেখেছে, আজকে এই যে শামসুল হক খান স্কুলের আজকে তিরিশ বছরে মোটামুটি এই ক্লাব যেভাবে রাইজ করছে, তা অন্যান্য ক্লাবের চেয়ে তো আমি মনে করি ঈর্ষণীয় সাফল্য।
এই আর্ট অ্যান্ড কালচার ক্লাব থেকে বিভিন্ন জায়গায় তারা অংশগ্রহণ করে, জাতীয় প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করে, ইন্টার আন্তর্জাতিক প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করে বিভিন্ন জায়গায় তার পুরস্কার নিয়ে আসে। আমাদের চেষ্টা আর্ট, নাচ, গান, কবিতা আবৃত্তি, আর্ট অ্যান্ড কালচারের যে প্রোগ্রামগুলো আছে সবাই যেন ভালো করতে পারে। আমরা।
আরেকটি সবচেয়ে বড় ক্লাব রয়েছে, যে ক্লাবটি সকল ক্লাবের মাদার ক্লাব বলা যায়, অর্থাৎ সকল ক্লাবের জন্য এই ক্লাবটি দরকার। সেই ক্লাবটির নাম হলো art and cultural club Shamsul Haque Khan school and college. এই আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব বর্তমানে সারা বাংলাদেশে একটি সুন্দর সুনাম অক্ষুণ্ণ রেখেছে। আমাদের স্কুলে যতগুলো ক্লাব আছে, সবগুলোর যে প্রোগ্রামগুলো হয়, এই প্রোগ্রামগুলোতে আমাদের আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের সকল সদস্যদের নিয়েই এই প্রোগ্রাম পরিচালনা করা হয়। কারণ কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম যেমন নৃত্য, গান, তাছাড়া বিভিন্ন ধরনের নাটক, এই ধরনের এইগুলো পরিচালনার জন্য কালচারাল ক্লাবের সদস্য অত্যন্ত দরকার। এই জন্যই আমরা বলা হয় এই কালচারাল ক্লাবকে আমরা সর্বত্র বলে থাকি mother club।
School and college উনিশশো উনানব্বই সালে প্রতিষ্ঠিত হলেও অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে একাডেমিক শিক্ষায় সারা বাংলাদেশে একটি অবস্থান করে নিয়েছে, আপনারা সকলেই জানেন। দু হাজার বারো সালে এসএসসি পরীক্ষায় ঢাকা বোর্ড তথা সারা দেশে দ্বিতীয় স্থান অধিকার করে। তারই ধারাবাহিকতায় দুই হাজার পনেরো সালে এসএসসি পরীক্ষায় শামসুল হক খান স্কুল এন্ড কলেজ ঢাকা বোর্ড তথা সারা দেশে প্রথম স্থান অধিকারের গৌরব অর্জন করে। আপনারা জানেন, এরপর থেকে ঢাকা বোর্ডে সহ সারা বাংলাদেশে সেরা প্রতিষ্ঠানের তালিকা সরকার বন্ধ করে দেয়। আমরা সেই সেরা প্রতিষ্ঠানের তালিকায় নাম রাখার জন্য নয়, আমরা একাডেমিক শিক্ষায় তাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সব সময় কাজ করে আসছে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল এন্ড কলেজ। এগিয়ে যাচ্ছে স্পেশালি শামসুল হক খান স্কুল এন্ড কলেজের আর্ট অ্যান্ড কালচার ক্লাব, যার জুড়ি নেই, এবং আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের সেই যে চমৎকার আয়োজনের মধ্য দিয়ে তাদের যেই শিক্ষার যেই পরিমা শিক্ষার যেই সুন্দরতা, তারা কিভাবে এগিয়ে যাচ্ছে এটা আপনারা দেখবেন। এবং
আমার বাংলাদেশের একতারার সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারার সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের একতারার সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারার সুর কতই ভালোবাসি। তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, ও তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। আমার।
বাজাই রে, মন কেন না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। বাঁশি বাজাই রে, মন কেন না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। তোমার ফুড়ি আমি কেমনে দিতাম বিয়া, আমি পালঙ্গ সাজাইলাম গো ফুলের মালা দিয়া।
ধানের নাড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো। ও দমন কৌরে কথা খাওরে বাটার ফান, যাইবার কথা কও যদি কাট্টা রাখুম কান। দমন গো দমন ও দমন গো দমন গো। আইলা রে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলা রে দামানদের বোন কইতা এখন কথা, কন্যার ভাইয়ের সারা দেখা হইয়া গেলা বোবা। দমন গো দমন ও দমন গো দমন গো।